নমস্কার, কেমন আছেন? আমি বর্ণালী। আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো Barnali lifestyle ব্লগে আপনাদের স্বাগত।
Audio Jungle.
দিন টা ছিল রাধা অষ্টমীর দিন। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গোপুসোনাকে তুলে আমি চলে এলাম আগেই বেডটাকে ক্লিন করতে। জানেন তো, যতক্ষণ না এই বেডটাকে ক্লিন না করব ততক্ষণ মনে শান্তি হয় না। কখন মানে ঘরগুলোকে একটু গুছিয়ে রাখবো, বিছানা পরিষ্কার করব। মেয়েদের এই একটাই স্বভাব যে ঘর গোছানো। আর আমি যতই ঘর গুছিয়ে রাখি না কেন, আমার ছেলে ঘর ঠিক রাখতেই দেবে না। ও কিছু না কিছুভাবে এটাকে ছড়িয়ে দেবে, ওটাকে ছড়িয়ে দেবে। বিছনার চাদরটা আমি যতবার ঠিক করব না কেন, ও গুছিয়েই মানে অগোছালো করে দেবে। তো আমার বিছানাও গুছানো হয়ে গেল দেখো। তারপর চা বসিয়ে দিলাম, দুধ চাই করলাম সকালবেলাতে। এই যে বসে বসে দুধ চা খাচ্ছি, আমি একাই বসে খাচ্ছি। হাজব্যান্ড তখন বাথরুমে ছিল, ও চা খায় না সকালবেলায়, আমি খাই। তো ও সকালে উঠে চিয়া সিডস খেয়ে তারপর ব্রেকফাস্ট করে অফিসে চলে যায়। তারপর ঘরে যাবতীয় যা কাজ ছিল সব করে চান টান করে নিয়েছি। দেখুন, এই চান টান করে রাধা অষ্টমী ছিল তো সেদিন একটু পুজো করতে হবে, প্রত্যেক দিনে আমিই করি। তো গোপালকে একটু ভালো করে চান টান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো করব। তো কিছুই তেমন করিনি, আমি বাইরে থেকে মিষ্টি এনে এই গোপালের সামনে সেবা দিয়ে দিয়েছি দেখো। তো আমার তো রাধারানী নেই, তো আমি গোপালের সামনেই দিয়ে দিলাম। তো সেদিন একটুখানি ফুল টুল দিয়ে মালা টালা পরিয়েছিলাম। প্রত্যেক দিনই করানো হয় ফুল, তো রাধা অষ্টমীর দিন একটু অন্যরকমভাবেই করেছিলাম। তারপর পুজো টুজো হয়ে কিচেনে চলে গেলাম রান্না করতে। দুপুরের রান্না করব, সেদিন রাধা অষ্টমী ছিল বলে দুপুরে নিরামিষই করব। তো আমি আবার ভাত খাবো না সেদিন, আমি লুচি করেছিলাম। আমার হাজবেন্ড ভাত খাবে, ওর জন্য অল্প করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি আর আমার ছেলে লুচি।
মিষ্টি, এগুলো দিয়ে পুরো স্টাফিংটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার স্টাফিংটা রেডি। ওইদিকে আমি ময়দাটাও মেখে রেখেছিলাম। তারপরে ময়দার মধ্যে পুর করে এরকম করে এক একটা করে ভরে নিতে হবে স্টাফিংটা দিয়ে। এই যে আমি দেখো কেমনভাবে ভরে নিচ্ছি। তো এরকম করে সবকটা পুর করে ভরে নিতে হবে তো কচুরিগুলোকে। তো আমার সবকটাই ভরে নিয়েছিলাম এরকম করে করে এক একটা করে। এই যে আমার ভরা হয়ে গেছে দেখো। তারপরে লুচিটা ভেজে নিচ্ছি। আমার কড়াইটা না সবাই ইগনোর করো, দুপুরে লুচি ভেজেছিলাম বলে কড়াইটা লাল হয়ে গেছে। লুচি ভাজা হয়ে গেছে দেখো, আমার রাতে ডিনার রেডি। তো বাই, এইটুকুনি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।